ভাঙা পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল দিচ্ছে নিউ দাদীমা মোবাইল সেন্টার। ঢাকুর ঢাকে কাঠি সবাই এবার পুজোতে মাতবে জানি। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা হয়েছে মহালয়া থেকে। আর পুজো মানেই কেনাকাটা, আর কেনাকাটা মানেই কোথায় কোথায় দিচ্ছে কে অফার তার খোঁজ নেওয়া। এবার পুজোয় চলছে ধামাকা অফার ও পুরস্কারের ডালি নিয়ে এসেছে শিল্প শহর হলদিয়া। এবার পুরাতন ভাঙা মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল দিচ্ছে শিল্প শহর হলদিয়ার প্রবেশ ব্রজলাল চক হাইরোড নিউ দাদিমা মোবাইল সেন্টার। শুধু ভাঙা পুরনো মোবাইল নয়, নতুন মোবাইল কিনলেই থাকছে আকর্ষণীয় পুরস্কার। এছাড়া মোবাইল কিনলে পেয়ে যাচ্ছেন লাকি ড্রয়ের কুপন, থাকছে প্রথম পুরস্কার motor bike, cycle, trolley bag, এছাড়াও বিভিন্ন ধরনের পুরস্কার। আগামী পয়লা ডিসেম্বর পর্যন্ত চলবে লাকি ড্র ধামাকা। এবার পুজোয় উপহার দিন নিজে, পুজো মণ্ডপের সঙ্গে ছবি তুলে রাখুন। আর তার জন্যই যেতে হবে হলদিয়া ব্রজলাল চক মেচেদাগামী বাস স্ট্যান্ডের সন্নিকটে নিউ দাদিমা মোবাইল সেন্টারে। দাদিমা মোবাইল সেন্টারের কর্ণধার সাদাত মল্লিক বলেন, মোবাইল কিনলেই পাচ্ছেন নতুন নতুন গিফট। এছাড়া বাড়িতে পড়ে থাকা ভাঙা পুরনো মোবাইলের পরিবর্তে নিয়ে যান নতুন মোবাইল। আগামী পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে এই ধামাকা অফার। এছাড়া যে কোনো মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন পুরস্কার। আর দেরি না করেই চটপট বেরিয়ে পড়ুন নতুন মোবাইল কিনতে ব্রজলাল চক হাইরোড মোড়ে নিউ দাদিমা মোবাইল সেন্টারে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
ব্রজলাল চক হাইরোড মোড়ে নিউ দাদিমা মোবাইলের মোবাইলের ধামাকা, সকলে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এবছর পুজোয় ব্রজলাল চক দাদিমা মোবাইল নিয়েছে আকর্ষণীয় অফার। যে কোনো পুরনো ভাঙা মোবাইল, যে কোনো অ্যান্ড্রয়েড পুরনো, যত পুরনো ভাঙা যে কোনো মোবাইল নিয়ে আসলে আপনি নতুন মোবাইল পেতে পারেন। তার সাথে ইনস্ট্যান্ট গিফট থাকবে। প্রত্যেকটা মোবাইল কেনাকাটাই থাকছে প্রত্যেকটা মোবাইলের সাথে একটা করে গিফট, এবং আপনার ভাগ্য পরীক্ষা করার জন্য থাকছে একটি লাকি কুপন, যার প্রথম পুরস্কার থাকছে এই বাইকটা। এই বাইকটাই আছে প্রথম পুরস্কার। যে কোনো ভাগ্যবান ব্যক্তি এই বাইকটা পেতে পারবেন এবং তার সাথে আরও দুটো বাইসাইকেল, আরও ট্রলি ব্যাগ আছে, আরও পনেরোটা আকর্ষণীয় পুরস্কার আছে। যে কোনো মোবাইল কেনাকাটাই থাকছে আকর্ষণীয় অফার এবং অনলাইন থেকেই কম দামেই পাবেন ব্রজলাল চকের দাদিমা মোবাইল সেন্টার থেকে।
কতদিন পর্যন্ত চলবে এই অফার?
এই অফারটা চলবে ডিসেম্বর এক তারিখ পর্যন্ত চলবে। রবিবার বিকাল তিনটার সময় খেলা হবে ব্রজলাল চকের দাদিমা লাকি ড্র খেলা হবে।
লাকি ড্র খেলা হবে, কিন্তু এই মোবাইল কিনলে যে প্রাইজ, এই প্রাইজ যে কতদিন পর্যন্ত চলবে?
প্রাইস চলবে এখন কন্টিনিউ চলবে, প্রাইসটা চলবে। আর পুজোর জন্য স্পেশাল প্রত্যেকটা মোবাইল কেনাকাটাই থাকছে আকর্ষণীয় গিফট থাকবে, প্লাস প্রত্যেকটা মোবাইল সবসময় কিনলেই আকর্ষণীয় গিফট পাবে।
আপনার নাম?
আমার নাম সাদত মল্লিক, আমি দাদিমা মোবাইলের কর্ণধার।
জায়গাটা বলুন।
ব্রজলাল চক, মেচেদাগামী বাস স্ট্যান্ড।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর হ্যাপি পার্টি, নিউ বিদ্যুৎ বেকারি, মানডে টু সানডে। ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।